Banglar Dinlipi-র আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা পড়ব পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টার সিলেবাসে অন্তর্ভুক্ত নানা রঙের দিন নাটকের অন্তিম পর্বটি, অর্থাৎ বাকি অংশটুকু আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে পূর্ব ক্লাস সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। আমরা জেনেছিলাম এই নাটকের মধ্যেই নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় একটি নাট্যশালার কথা বলছেন, যে নাট্যশালায় মাঝরাতে গ্রিন গ্রিন রুম থেকে ঘুম ভেঙে প্রবেশ করেন রজনীকান্ত চট্টোপাধ্যায়। তিনি বৃদ্ধ অভিনেতা, তার বয়স আটষট্টি বছর। তিনি সেই ফাঁকা নাট্যশালায় বা রঙ্গমঞ্চে বা পেশাদারি থিয়েটারে দাঁড়িয়ে উপলব্ধি করেন তার জীবনের পঁয়তাল্লিশটা বছরের, অর্থাৎ অভিনয় জীবনের পঁয়তাল্লিশটা বছরের ফেলে আসা রঙিন দিনগুলোর কথা। আর তার সেই রঙিন দিনগুলোর, অর্থাৎ তার অতীত জীবনের সাক্ষী রয়েছেন কালীনাথ সেন। তিনি নাট্যদলের প্রম্পটার। পূর্ব ক্লাসে আমরা রজনীকান্ত চট্টোপাধ্যায়ের নাট্যজীবন এবং ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশ কিছু তথ্য পেয়েছিলাম। নাট্যাভিনয় একটা পবিত্র শিল্প, এ বিষয়ে তার মতবাদ প্রকাশ করেছেন তিনি আমাদের। তার জীবনের অতীত দিনগুলোর কথা ভেবে রজনীকান্ত আক্ষেপ করেছেন, কষ্ট পেয়েছেন, বেদনার্ত হয়েছেন। এরপর দেখো, কালীনাথ বলছেন, পুরনো দিনের কথা ভুলে যান চাটুজ্জে মশাই, পুরনো দিনের কথা ভুলে যান, আপনি চুপ করে বসুন এখানে, আর কিছু ভাববেন না। ভগবান আছেন চাটুজ্জে মশাই, অদৃষ্ট তো মানেন আপনি। চেঁচিয়ে বলছেন, রামব্রিজ, রামব্রিজ, রামব্রিজ কে সেটা তোমরা আগের ক্লাসেই জানতে পেরেছ। রামব্রিজ হচ্ছে সেই নাট্যশালার দারোয়ান, যে আগের দিন রাতের বেলায় রজনীকান্ত চট্টোপাধ্যায়কে বা রজনীবাবুকে ট্যাক্সি ধরে দিয়েছিলেন। তো সেই রামব্রিজকেই খুঁজছেন এনারা। তো যাই হোক, কালীনাথ বলছেন পুরোনো দিনের কথা ভুলে যান, আপনি ওইসব কথা ভেবে দুঃখ পাবেন না। দেখো, রজনী হঠাৎ জেগে উঠে বলছে, সেসব দিনে কি না পারতাম, যেমন খুশি তাই পারতাম। তোমার মনে আছে সেসব দিনের কথা? কি সহজে এক একটা চরিত্র বুঝতে পারতাম, কি আশ্চর্য সব নতুন রঙের চরিত্রগুলো চেহারা পেত, কি অসীম বিশ্বাসে ভরা ছিল। বুকে ঘা মেরে, নিজের বুকে ঘা দিয়ে বলছে এই জায়গাটা, শোনো হে, শোনো তো বলি, দাঁড়াও একটু দম টেনে নিয়ে আগে। মনে আছে রিজিয়া নাটকে বখতিয়ারের সিনটা? আমাদের আলোচ্য নানা রঙের দিন নাটকের এই পর্ব থেকে, অর্থাৎ এইখান থেকেই নাট্যকার অজিতেশ বন্দ্যোপাধ্যায় রজনীকান্ত চট্টোপাধ্যায় এবং কালীনাথ সেনের চরিত্রের মাধ্যমে বেশ কিছু নাটকের অন্যান্য নাটকের সংলাপ তুলে ধরেছেন, যেখানে রজনীবাবু কালীনাথকে তার অতীত জীবনের নাটকের দক্ষতার কথা বোঝাতে গিয়ে বেশ কিছু সংলাপ, বেশ কিছু বিখ্যাত বিখ্যাত নাটকে বিখ্যাত বিখ্যাত সংলাপ তুলে ধরছেন। ঠিক তেমনই রিজিয়া নাটকে বখতিয়ারের একটা সংলাপ তিনি শোনাচ্ছেন কালীনাথকে নিজের কণ্ঠে। শাহজাদি সম্রাট নন্দিনী, মৃত্যু ভয় দেখাও কাহারে, জানো না কি তাতার বালক মাতৃ অঙ্ক হতে ছুটে যায় সিংহ শিশুসনে করিবারে মল্লরণ, শানিত ছুরিকা ক্ষুদ্র ক্রীড়া নখ তার, জীবনের ভয় দেখাও সম্রাজ্ঞী, বখতিয়ার মরিতে প্রস্তুত সদা। খুব খারাপ হচ্ছে না, কি বলো? দেখো এই সংলাপটা বলে রজনী জিজ্ঞাসা করছেন কালীনাথকে, ওই সিনটা মনে আছে তোমার? দেখো এরপর আরেকটা সিনের কথা বলছেন, সে যে ডিএল রয়ের শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনটা, ডিএল রয় কে? দ্বিজেন্দ্র লাল রায়। তার শাহজাহান নাটকে ঔরঙ্গজেব আর মোহাম্মদের সিনের কথা এবার বলছেন। প্রথম ঔরঙ্গজেব একা, বড় ভয়ঙ্কর এ যোগ। শাহনওয়াজ আর যশবন্ত সিংহ। আমি কিন্তু প্রধান আশঙ্কা করছি এই মোহাম্মদকে। তার চেহারা কম কথা কয়, আমার প্রতি একটা অবিশ্বাসের বীজ তার মনে কে বপন করে দিয়েছে? জাহানারা কি? এই যে মোহাম্মদ, অধৈর্য হয়ে, আহ কাম অন কুইক, মোহাম্মদের ক্যাচটা দাও তো, মোহাম্মদের ক্যাচটা। দেখো এখানে রজনী ঔরঙ্গজেব চরিত্রের সংলাপ বলতে বলতে কালীনাথকে বলছেন মোহাম্মদের ক্যাচটা দাও তো, অর্থাৎ কালীনাথকে বলছে মোহাম্মদ মোহাম্মদের সিনটা করো তো তুমি, মোহাম্মদের পার্টটা করো তো। দেখো কালীনাথ এবার মোহাম্মদের পার্টটা বলছে। পিতা আমায় ডেকেছিলেন? রজনী অর্থাৎ রজনী অর্থাৎ ঔরঙ্গজেব যেন বল, মানে ওরা দুজনে এই নাটকের অর্থাৎ ডিএল রয়ের দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকের সংলাপগুলো দুজনে মিলে বলা বলি করছে, দুজনে মিলে বলছে। দুজনেরই অতীত জীবনের কথা এখানে খুলে আছে, অতীত জীবনের ইতিহাসের পাতা যেন খুলে আছে দুজনের চোখের সামনে। দেখো বলছে, হ্যাঁ আমি কাল রাজধানীতে ফিরে যাচ্ছি, তুমি সুজার অনুসরণ করবে, মীরজুমলাকে তোমার সাহায্যে রেখে গেলাম। যে আজ্ঞা পিতা। আচ্ছা যাও, দাঁড়িয়ে রইলে যে? এ বিষয়ে কিছু বলবার আছে? না পিতা, আপনার আজ্ঞাই যথেষ্ট। তবে আমার একটু আর্জি আছে পিতা। কি? চুপ করে রইলে যে, বলো পুত্র। কথাটা অনেকদিন থেকে জিজ্ঞাসা করব মনে করছি, কিন্তু এ সংশয় আর বক্ষে চেপে রাখতে পারি না। ঔদ্ধত্য মার্জনা করবেন।
বলো। পিতা, সম্রাট শাহজাহান কি বন্দী? না, কে বলেছে? তবে তাকে প্রাসাদে রুদ্ধ করে রাখা হয়েছে কেন? সেরূপ প্রয়োজন হয়েছে। আর ছোট কাকা মোরাদ, তাকে এইরূপ বন্দি করে রাখা কি প্রয়োজন? হ্যাঁ। আর আপনার এই সিংহাসনে বসা পিতামহ বর্তমানে? হ্যাঁ পুত্র। পিতা, পুত্র রাজনীতি বড় কূট, এ বয়সে তা বুঝতে পারবে না, সে চেষ্টা করো না। পিতা, ছলে সরল ভ্রাতাকে বন্দি করা, স্নেহময় পিতাকে সিংহাসনচ্যুত করা, আর ধর্মের নামে এসে এই সিংহাসনে বসা, এর নাম যদি রাজনীতি হয় তাহলে সে রাজনীতি আমার জন্য নয়। দেখো, এতক্ষণ কালীনাথ সেন এবং রজনীকান্ত চট্টোপাধ্যায় দুজনেই এই শাহজাহান নাটকের ঔরঙ্গজেব এবং মোহাম্মদের সংলাপগুলো আওড়ালেন। এবার দেখো রজনী বলছেন, আগেকার দিনে যে পাঠগুলো করেছি সেগুলো এখন দাঁড়িয়ে বলতে বলতে শুনতে শুনতে ভেতরটা যেন কেমন করে না। আচ্ছা, তুমি আমাকে আর একটা জায়গা মনে করিয়ে দাও তো, পুরোনো দিনের যে কোনো নাটকের যে কোনো জায়গা, ধরো ধরো শাহজাহান নাটকের ঔরঙ্গজেবের সেই ভয়ঙ্কর সিনটা, যখন সবাইকে খুন করে ঔরঙ্গজেব সিংহাসন পেয়েছেন, তখন একদিন মাঝরাতে ঔরঙ্গজেব একা, একেবারে একা ভাবছেন, যা করেছি ধর্মের জন্য, যদি অন্য উপায়ে সম্ভব হতো। উফ, কি অন্ধকার, কে দায়ী? আমি? এ বিচার? ও কি শব্দ? না বাতাসের শব্দ। এ কি? কোনো মতেই এ চিন্তাকে মন থেকে দূর করতে পারছি না। রাতে তন্দ্রায় ঢুলে পড়ি, কিন্তু নিদ্রা আসে না। উফ, কি স্তব্ধ, এত স্তব্ধ কেন? ও কি, ও কি, আবার সেই দাঁড়ার ছিন্ন শির, সুজার রক্তাক্ত দেহ, মোরাদের কবন্ধ, যাও সব, আমি বিশ্বাস করি না। ওই তারা আবার আমায় ঘিরে নাচছে। কে তোমরা? জ্যোতির্ময়ী ধূম শিখার মতো মাঝে মাঝে জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে যাও, চলে যাও। মোরাদের কবন্ধ আমায় ডাকছে, দাদার মুন্ডু আমার পানে একদৃষ্টে চেয়ে আছে, সুজা হাসছে। এ কি সব? ও দেখো, রজনী বলছিলেন কালীনাথকে যে পুরোনো দিনের সমস্ত পাঠগুলোই মনে আছে, আমাকে তুমি যে কোনো পাঠ বলো, আমি চোখ বন্ধ করে আমি চোখ বন্ধ করে করে দিতে পারবো। তাই দেখো রজনী নিজেই হাততালি দিয়ে জোরে হেসে ওঠেন, সাবাস সাবাস, এখন বয়সগুলো কোন চুলে গিয়ে দাঁড়িয়ে আছে হে? কোথায় গেল আটষট্টিটা বছরের শোক, কোথায় চিতার আঁচটা? দেখো, এর আগের ক্লাসে আমরা জানতে পেরেছিলাম বা আমরা পড়েছিলাম রজনীবাবু নিজের বার্ধক্যজনিত কারণে ভুগছিলেন, মানসিক রোগগ্রস্তের মতো তিনি ভুগছিলেন, কারণ তিনি একা, তিনি বড়ই একা, নিঃসঙ্গ, একাকী। এখন তিনি নিজের অভিনয় দক্ষতা দেখে নিজেই নিজেকে সাবাসী দিয়ে বলছেন, চুলোয় যাক আমার বয়স, আমার আটষট্টি বছরের শোক কোথায় গেল? ওই চিতার আঁচটা কোথায় গেল? আমার মৃত্যু যন্ত্রণাটা কোথায় গেল? আমি স্পষ্ট বুঝতে পারছি কালীনাথ, আমার প্রতিভা এখনও মরেনি। এর আগের ক্লাসে তোমরা পড়েছিলে মনে আছে তো? রজনীবাবু আক্ষেপ করে বলছিলেন প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ। একটা সময় নিজেই বলছিলেন কালীনাথকে তার প্রতিভার মৃত্যু হয়েছে বার্ধক্যজনিত কারণে। এখন তিনি বলছেন যে না, প্রতিভা কখনো মরে না, সত্যিকারেরই প্রতিভা কখনো মরে না। সত্যিকারের প্রতিভার কদর করতে জানে তাদের, তারা কখনোই প্রতিভাকে মরতে দেয় না, চিরস্মরণ করে রাখে। দেখো তাই বলছি, শরীরে যদি রক্ত থাকে তাহলে সে রক্তে মিশে আছে প্রতিভা। বলে আমার শরীরে প্রতিভা মিশে আছে। এর নাম যদি যৌবন না হয়, শক্তি না হয়, জীবন না হয়, তাহলে জীবন বস্তুটা কি কালীনাথ? প্রতিভা যার আছে বয়সে তার কি আসে যায়? বলছে যার প্রতিভা আছে তার বয়স নিয়ে কখনোই বাধা পড়ে না। এই তো জীবনের সত্য কালীনাথ। আমার অ্যাক্টিং তোমার তোমার ভালো লেগেছে না? সত্যি ভালো লেগেছে না? আমার আরও মনে আছে জানো সেই শান্ত গভীর পূর্ণতার কথা। শোনো, জীবনের শেষ যুদ্ধযাত্রার আগের রাতে সুজার সেই কথাগুলো পিয়ারা বানুকে বলা। দেখো এবার সুজার চরিত্রের কথা বলছেন রজনীকান্ত চট্টোপাধ্যায়, সেই চরিত্রের সংলাপ বলবে, পিয়ারা বানু চরিত্রের সংলাপ বলবে। আজ তবে হাসো, কথা কও, গাও, যা দিয়ে আমাকে এতদিন ছেয়ে দিতে, ঘিরে বসে থাকতে, একবার শেষবার দেখে নেই, শুনে নেই। তোমার বীণাটি পারো, গাও, স্বর্গ মর্তে নেমে আসুক, ঝঞ্ঝাতে আকাশ ছেয়ে দাও, তোমার তোমার সৌন্দর্যে একবার এ অন্ধকারকে ধাঁধিয়ে দাও দেখি, তোমার প্রেমে আমাকে আবৃত করে দাও। বসো, আমি আমার অশ্বারোহীদের বলে আসি, আজ সারা রাত্রি ঘুমাবো না। বাইরে দরজা খোলার শব্দ হলো। মানে পিয়ারা বানু সংলাপ যখন বলছিলেন রজনীবাবু, তখন বাইরে দরজা খোলার শব্দ হলো। কে? কালীনাথ বলছেন, এ নিশ্চয়ই রামবৃজ। আপনার প্রতিভা এখনো মরেনি চাটুজ্যে মশাই, ঠিক পুরনো দিনের মতোই আছেন আপনি, পুরনো দিনের মতো। কালীনাথ প্রচুর আবেগপ্রবণ হয়ে পড়েছেন। দেখো রজনী দরজার শব্দের দিকে চেঁচিয়ে বলছে, ইধার এ রামবৃজ, সিধে স্টেজ পর চলে আও। কালীনাথকে বলছেন, বয়স বেড়েছে তো কি হয়েছে কালীনাথ, এই তো জীবনের নিয়ম। আনন্দে হেসে ওঠেন তিনি, আনন্দের সঙ্গে হেসে বলছেন, আরে তুমি কাঁদছো কালীনাথ, তোমার চোখে জল কেন বলো তো? আরে এসো এসো, দূর কাঁদে নাকি? বুকে জড়িয়ে ধরে জল ভরা চোখে। শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই কালীনাথ, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের উপর সে তো হাসতে হাসতে ডাকাতি করতে পারে। বলছে শিল্পকে যারা ভালোবেসেছে তার কখনোই বার্ধক্য আসবে না তার জীবনে। হ্যাঁ, জীবনে আসবে বার্ধক্য, তার শিল্পে কখনো বার্ধক্য আসবে না। সেই শিল্পটার কদর সারা জীবন অক্ষত থাকবে। তাই সেই শিল্পের কোনো একাকিত্ব থাকে না, সেই শিল্পের কোনো রোগ থাকে না, কোনো মৃত্যু ভয় থাকে না, সেই শিল্প কখনো মরে না।
চোখের জল গড়িয়ে পড়ে। হ্যাঁ কালীনাথ, আমাদের দিন ফুরিয়েছে। হায় রে প্রতিভা, কোথায় গেল বলো তো? জীবনের পাত্র শূন্যতায় রিক্ত করে দিয়ে কোথায়, কার কাছে, কোন দেশে গেল প্রতিভা? যাবার আগে মজলিসে গল্পের আস্তাকুঁড়ে নির্বাসন দিয়ে গেল আমাকে। যে যাওয়ার আগে প্রতিভা আমাকে এরমভাবে নির্বাসন দিল, এরম একাকিত্ব আমাকে দিয়ে গেল। আর তুমি সারা জীবন থিয়েটারের প্রম্পটার হয়েই তোমার জীবন ফুরিয়ে গেল। দেখো, কালীনাথেরও কিন্তু একটা প্রতিভা আছে, এত স্ক্রিপ্ট, এত এত নাটকের এত এত সংলাপ মুখস্থ রাখা, কার কোন চরিত্র সেগুলো মুখস্থ রাখা, এটাও তো একটা প্রতিভা। চলো কালীনাথ, চলো যাই। যেতে আরম্ভ করে। জানো, সত্যি কথা বলতে কি, ওসব প্রতিভা টতিভা আমার কিছু নেই, দিলদারের পাটটা মন্দ করি না, তাও আর বছর কয়েক পরে মানাবে না আমাকে, তাই না? অতএব ওথেলোর সেই কথাগুলো মনে আছে তোমার? সেই যে লাস্টে দেখো, পুরো নাটকের শেষে ওথেলো নাটকের সংলাপ দিয়ে শেষ করছেন। ওথেলো শেক্সপিয়রের লেখা। Oh now forever farewell the tranquil mind, farewell content, farewell the plumed troops and the big wars that makes ambition's virtue. Oh farewell, farewell the neighing steed and the shrill trump, the spirit the spirit stirring drum, their piercing fife, the royal banner and all quality, pride, pomp and circumstance of glorious war. Kalinath বলছেন, আমি বলছি রজনী চাটুজ্জে মরবে না, কিছুতেই না। রজনী চাটুজ্যের মৃত্যু হবে না। হ্যাঁ, একদিন তার জীবাত্মার মৃত্যু হবে, কিন্তু তার অভিনয় দক্ষতার মৃত্যু কখনোই সম্ভব নয়। তার অভিনয় দক্ষতা কখনোই মানুষের মন থেকে মুছে যাবে না। রজনী দেখো তবুও বলছে, কিংবা ধরো, Life's but walking shadow, a poor player that struts and frets his hour upon the stage and then he heard no more. একেবারে নেপথ্যে সে একেবারে যেতে যেতে অনেক দূর চলে গেছে, তবু সে বলতে থাকছে, a horse, a horse, my kingdom for a horse. নাটকের এখানেই শেষ, অর্থাৎ পর্দা নেমে আসে, যবনিকা পতন। আমার এই আলোচনার ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে, আর সেই সঙ্গে ক্লাসটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এরকম আরও বিষয়ভিত্তিক আলোচনা পেতে হলে চ্যানেলটি লাইক করে, সাবস্ক্রাইব করে, বেল আইকন প্রেস করে দিও। ধন্যবাদ।